BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস সেভেনের সতেরো নম্বর পেজে পূর্ণবর্গ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে তার মধ্যে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য। এখন এই অঙ্কে অনেকগুলো শর্ত আছে। শর্তগুলো কেমন? তোমার বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হতে হবে এমন একটি সংখ্যা, এটি একটি শর্ত। আর সেই সংখ্যাটা হতে হবে চার অঙ্কের, আবার সেই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যাও হতে হবে। এবং পূর্ণবর্গ সংখ্যা অনেকগুলো হতে পারে, কিন্তু সবচেয়ে যেটা বড় পূর্ণবর্গ সংখ্যা সেটা, অর্থাৎ বৃহত্তম। তাহলে এতগুলো শর্ত আছে। সংখ্যাটা হতে হবে চার অঙ্কের, সংখ্যাটা পূর্ণবর্গ হতে হবে, আবার পূর্ণবর্গের মধ্যে সবচেয়ে বড় হতে হবে। আর আরও একটি শর্ত হচ্ছে সেই সংখ্যাটি বারো, আঠারো, তিরিশ দ্বারাও বিভাজ্য হতে হবে। তো এখন এটা কিভাবে করব? যদি এই শর্তগুলি যদি না দিত, যদি এই লাস্টেরটা দিত, অর্থাৎ এমন একটি সংখ্যা নির্ণয় করো যেটি বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য, তাহলে নিশ্চয়ই আমরা লসাগু করতাম। লসাগু কথাটির মানে কি? লসাগু হচ্ছে এমন একটি সংখ্যা যেই সংখ্যাকে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে। তাহলে আমরা আপাতত প্রথম শর্তটা পূরণ করি, যে এমন একটা সংখ্যা নির্ণয় করি সেই যেই সংখ্যাটি বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে কি করা উচিত? লসাগু করা উচিত। তাই লসাগু করতে হবে প্রথমে বারো, আঠারো এবং তিরিশের। তো লসাগু করার নিয়ম তো জানো। প্রথমে দুই দিয়ে দিলাম, ছয় দুগুণি বারো, নয় দুগুণি আঠারো, পনেরো দুগুণি তিরিশ। এবার তিন দিয়ে দিলাম, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, আর যাচ্ছে না। তাহলে অতএব লসাগু হলো লসাগু হলো দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ। এবার লসাগুটা করে নিই। তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণি তিরিশ, তিরিশ দুগুণি ষাট, তিন ষাটে একশো আশি। তাহলে আমরা বারো, আঠারো, তিরিশের লসাগু পেলাম একশো আশি। তাহলে একটা শর্ত পূরণ হলো। এই একশো আশি এমন একটি সংখ্যা যেই সংখ্যাটিকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি বিভাজ্য হবে, আঠারো তিরিশ দিয়েও বিভাজ্য হবে। এবার তোমাকে বলেছে শুধু সংখ্যাটি হলে হবে না, আবার সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যাও হতে হবে। এখানে লিখেছে পূর্ণবর্গ সংখ্যা। এবার আমরা একটু লক্ষ্য করি, এই একশো আশি এই সংখ্যাটি কি পূর্ণবর্গ? এখন একশো আশিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কিন্তু উৎপাদকগুলো এগুলোই পাবো। এখন এই উৎপাদকের মধ্যে দেখতে পাচ্ছি দুইয়ের জোড়া আছে, তিনের জোড়া আছে, কিন্তু পাঁচের জোড়া নাই। তাহলে পাঁচের জোড়া যদি না থাকে তাহলে নিশ্চয়ই এটা পূর্ণবর্গ সংখ্যা না।
এবার পূর্ণবর্গ সংখ্যা যদি কোনো একটা সংখ্যা না হয়, পূর্ণবর্গ সংখ্যার বৈশিষ্ট্য হলো আমরা যদি একে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে নিশ্চয় এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটি যেমন হবে, আবার আমরা জানি এই একশো আশি এই সংখ্যাটা বারো আঠারো তিরিশ দিয়ে বিভাজ্য, কিন্তু শুধুমাত্র একশো আশি বিভাজ্য না, একশো আশি সবচেয়ে ছোট, কিন্তু এরকম সংখ্যা অসংখ্য আছে, হাজার হাজার আছে। সেই সংখ্যাগুলো কি? একশো আশিকে আমরা যাই গুণ করি না কেন, দুই তিন চার পাঁচ ছয় যাই গুণ করি না কেন, যে সংখ্যাগুলো পাবো সেগুলো অবশ্যই বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের একটা আমাদের বের করতে বলেছে পূর্ণবর্গ সংখ্যা এবং বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য। এখানে একটা শর্ত পূরণ হয়েছে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা এটা হয়নি। তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা বের করি। তাহলে অতএব ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা হবে একশো আশি গুণ পাঁচ, অর্থাৎ নশো। এখানে ক্ষুদ্রতম কথাটা বললাম এ কারণে, অনেক সংখ্যা আছে যেগুলো হচ্ছে তোমার বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হবে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ছোট এক এমন একটা পূর্ণবর্গ সংখ্যা, সেটা নিশ্চয়ই পাঁচ দিয়ে গুণ করে যে সংখ্যাটা হবে অর্থাৎ নশো, এটা যেমন পূর্ণবর্গ সংখ্যা হবে, আবার এই সংখ্যাটা বারো আঠারো তিরিশ দ্বারাও বিভাজ্য হবে। তাহলে আমাদের শর্ত, দুটো শর্ত পূরণ হলো, বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হলো, পূর্ণবর্গ সংখ্যা হলো। কিন্তু আরও সংখ্যা আছে, আরও প্রশ্ন করেছে এখানে সংখ্যাটি চার অঙ্কের হতে হবে, আবার সংখ্যাটি বৃহত্তম হতে হবে। এখন এই যে নশো সংখ্যাটি, এটা কিন্তু চার অঙ্কের না, এটি তিন অঙ্কের। তাহলে আমরা একই সঙ্গে সঙ্গে আমাকে বিভাজ্য হতে হবে বারো আঠারো তিরিশ দিয়ে, আবার পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। তাহলে এই নশোর পরের পূর্ণবর্গ সংখ্যা কি হতে পারে? নশোকে যদি আমি দুইয়ের জোড়া দিয়ে গুণ করি, দুটো দুই, তাহলে হয় ছত্রিশশো। এই সংখ্যাটাও কিন্তু যেমন পূর্ণবর্গ, কেন দুইয়ের জোড়া হলো, আবার আমরা যা যা দিয়ে গুণ করি না কেন সেটা তো অবশ্যই বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ এই সংখ্যাটি এই চার অঙ্কের শর্তটি পূরণ করলো, আবার বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য পূর্ণ করলো, পূর্ণবর্গ সংখ্যা এটাও পূর্ণ করলো, কিন্তু এটা বৃহত্তম কিনা এখন আমরা বুঝতে পারলাম না, কেন ছত্রিশশোটা চার অঙ্কের, কিন্তু এটা কি সবচেয়ে বড়? তার জন্য আমাকে আরও জানতে হবে যে নশোকে যদি দুইয়ের জোড়া না দিয়ে তিনের জোড়া দিয়ে গুণ করি, তো তিনের জোড়া দিয়ে গুণ করলে হবে একাশি, একাশিশো, এটাও চার অঙ্কের, কিন্তু এটাই যে সবচেয়ে বড় কিনা তা জানার জন্য আরও একটু আরও বড় সংখ্যা দিয়ে গুণ করা উচিত। তাহলে আমরা যদি নশোকে চারের জোড়া দিয়ে গুণ করি, চারের জোড়া দিয়ে গুণ করলে হবে তোমার চার চারে ষোলো, নয় ষোলো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দুটো শূন্য। তো এখানে দেখতে পাচ্ছি এটা পাঁচ অঙ্কের হয়ে গেল। তাই এটা পাঁচ অঙ্কের যখন হয়ে গেল তাহলে বোঝা গেল যে এই সংখ্যাটাই হবে চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা। তাহলে এই সংখ্যাটা চার অঙ্কের সংখ্যাও যেমন হচ্ছে, সবচেয়ে বৃহত্তম যেমন হচ্ছে, পূর্ণবর্গ হচ্ছে, আবার এই সংখ্যাটা অবশ্যই বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের নির্ণেয় সংখ্যাটি হবে আট হাজার একশো। তাহলে এভাবে আজকে অঙ্কটির সমাধান হলো। আগামীকালকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.